আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছি ফার্স্ট এটা ষাঁড় গরু নিয়ে আসছেন, খুব বড় সড়ো একটা ষাঁড় গরু।
জি।
শরীফ ভাই, এটার মালিক কি আপনি নিজেই?
না না, এটা মালিক হচ্ছে আমার স্যার, আমি ওনার ড্রাইভার, আমি ওনার গাড়ি চালাই।
আচ্ছা স্যার একটু পরিচয়। জি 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 স্যার, জি জি জি
উনি হাজি মানুষ, উনি ক্যামেরার সামনে আসতে পারে না।
জি,
জাস্ট এত বড় গরু আমার জীবনে কোনোদিন দেখি নাই।
এটা কি স্যারের, আপনার স্যারের নিজের গরু এটা? আচ্ছা, জি জি জি
জি, এটা আমার স্যারের নিজের গরু। স্যার হচ্ছে গা যখনই অফিস থেকে যেখান থেকে আসুক একে নিজে হাতে খাওয়ায়, যত্ন করে।
জি জি জি
শুধু ক্যামেরার সামনে আসতে পারার জন্য হাজি মানুষ, তাই আমি এর একটা দিতে বলেছি আজকে, একটা দিব।
জি জি জি, দর্শককে দেখাচ্ছেন এটা কি জাতের ষাঁড় গরু ভাই?
জি, এটা হচ্ছে গা গির গরু,
গির গরু, গির গরু, পাকিস্তানি গির।
পাকিস্তানি গির। জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন এই যে চুটটা ভাই দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, এই যে চুট।
জি জি, তো ভাই দেখতে পাচ্ছি আপনি তো লাড়তে দিচ্ছে ভাই, খুব শান্তশিষ্ট আছে না?
হ্যাঁ হ্যাঁ, সাধন গরু।
খুব শান্তশিষ্ট আছে মাশাআল্লাহ।
জি,
শরীফ ভাই, এর মাথাটা দেখাবো আমরা দর্শক ভাইদের।
হ্যাঁ, এই দাঁতে চারটা।
দাঁতে কয়টা আছে? দাঁতে চারটা।
জি জি
কুরবানি চলবে? আচ্ছা, 2025 সালে তো কুরবানি চলবে, এখন তো 24 সাল, 25-এ কুরবানি চলবে মাশাআল্লাহ।
জি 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 জি।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর গাভী ষাঁড় গরুটা। এর লাইফ ওয়েটটা কেমন হতে পারে ভাই?
এই এই দেখেন লাভিটা।
জি জি, লাভিটা দর্শকরা দেখেন, এর ওয়েটটা কেমন হতে পারে, পুরো বডিটা কেমন হতে পারে ভাই?
আমার ধারণায়, তবু আমার যে ধারণা যে এর ওপরে বড় গরু একটাও নাই।
আচ্ছা, এর উপরে কোনো বড় গরু হবে না।
না।
আচ্ছা, এটা কি ছোট থেকে লালন পালন করতেছেন ভাই?
জি, এটা আমরা ছোট থেকেই লালন পালন করতেছি।
ছোট থেকে লালন পালন করতেছেন ভাই? সরেন ভাই, সরেন দেখি।
জি
দর্শকরা দেখতেই পাচ্ছেন ছোট থেকে লালন পালন করতেছে, খুব বড় সড়ো ষাঁড় গরু, যেই নিবে দেখে শুনে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি জি।
আচ্ছা, একদম সুস্থ সবল আছে না ভাই? দর্শকরা দেখেন যে ভাই মাথা তাহলে লাইলে আপনাদের দেখাচ্ছে শরীফ ভাই। কানগুলো তো দর্শকের কান দেখে ধর।
হ্যাঁ, কানগুলো দেখেন, বিশাল বিশাল কান।
জি জি মাশাআল্লাহ। হ্যাঁ, মাথাটা একটু ভালো করে লাড়িয়ে দেন মাশাআল্লাহ। কম্বল টম্বল লাড়িয়ে দর্শককে দেখাবেন। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন শরীফ ভাই খুব সুন্দরভাবে লাড়িয়ে দেখাচ্ছে আপনাদের।
এটা আমার স্যারের কাছে আরো সাধনা।
আচ্ছা, আরো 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 শান্ত।
হ্যাঁ হ্যাঁ, শান্ত। আমার কাছে তো যেমন তেমন, আমার স্যারের কাছে আরো শান্ত।
যত আপনি বলছেন উনি একজন হাজি মানুষ, উনি অল টাইম এই গরুর পিছনে সময় দেন, তো উনি হাজি মানুষ বোধহয় অনলাইনে আসলেন না, আপনাদেরকে এই ভিডিওটা দেওয়াচ্ছে।
জি, তাই। জি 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 জি
আচ্ছা আচ্ছা, তো তারপরে দেখতে পাচ্ছি খুব শান্তশিষ্ট আছে, এগুলো 25-26-এর জন্য পারফেক্ট হবে।
জি জি জি।
মাজাটা একটু দর্শককে দেখায় দেন।
এই যে দেখেন,
জি, মাজাটা ভালোই আছে না ভাই?
ভারী আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে যে দর্শক ভাই বোনেরা যারা নিবে সরাসরি কথা বলতে পারবে আপনার সাথে, কথা বলে স্যারের সাথে
জি, না, আমার স্যারের সাথে কথা বলবে ডাইরেক্ট। জি, স্যারের নাম্বার
স্যারের নাম্বারটা দেওয়া থাকবে।
দেওয়া থাকবে।
আচ্ছা, আপনি তো শুধু কথাটা বলতেছেন, এটা কেমন কি শান্তশিষ্ট, একটু সরেন পুরো বডি দেখায় ভাই, আপনি ওখান থেকে একটু সরেন, দর্শকদের পুরো বডিটা দেখ।
জি জি জি।
দর্শকরা দেখেন কত বড় একটা ষাঁড় গরু। তারপরেও আপনারা সরজমিনে আসবেন, এখন ভিডিওতে কেমন দেখা যাবে, কেমন কি সমাচার, এগুলো নিতে হলে সরজমিনে আসতে হবে ভাই।
হ্যাঁ, সরজমিনে এসে দেখে নেবেন,
সরজমিনে দেখে শুনে নিলে সর্বোচ্চ ভালো হবে। যেই যেখান থেকে আসুক যাচাই বাছাই করে খামারে 2-4 দিন থেকে দেখে শুনে নিতে পারবে।
সর্বোচ্চ ভালো হবে। জি,
দামটা কেমন রাখছেন ভাই?
দামটা স্যারের সাথে কথা বলে নেবে।
কথা বলে নিবে।
জি জি।
আচ্ছা ভাই, দামটা মনে হয় বলে দেওয়া ভালো ছিল।
না না না, আমার স্যারের ফোন নাম্বার থাকবে, স্যারই কথা বলবে।
স্যারের ফোন নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, স্যারের অনেক সাধনা গরু তো, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, আর এই চোটটাতে দেখাবো দর্শক ভাইদের, ভাই চোটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন চুল, গরু অনেক সাধনা, এই দেখেন কার গলা লাড়ি সম্পূর্ণ লাড়ি দিলেও কিছু বলবে না।
জি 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 জি। বড় বড় খামারি ভাইরা চায় এই গির গরুটা দিয়ে কি ব্রিডিং করতে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, 100% ব্রিডিং করতে পারবে, 100%।
100%। আচ্ছা, খামার তো আপনার বড় সড়ো খামার, খামারে তো গাভী গরু আছে, দুই একটা কি ব্রিডিং করাইছেন?
হ্যাঁ, গাভী গরু আছে। না না, আমরা ব্রিডিং এর আমাদের শখের গরু আমরা ব্রিডিং করাই নাই। না না না, আমাদের স্যারের খুব আদরের গরু।
ব্রিডিং করার নাই, শখের গাভী ষাঁড় গরুটার জন্য কিন্তু ব্রিডিং করার নাই।
জি
দর্শকরা যদি চায় এটা নিতে পারবে। বিশেষ করে একটু হাত পা গুলো দেখান।
জি জি। এই যে পা গুলা দেখেন, এই দেখেন গলার চুটগুলা দেখেন,
জি জি, ভালোই আছে। জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ।
ঠিক আছে। এই যে কানগুলা দেখছেন, অনেক বিশাল বিশাল, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এখন যে দর্শক ভাইরা নিক না কেন সরাসরি শরীফ ভাই আপনার স্যারের সাথে কথা বলে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, যদি মাংস ওয়েটটা দর্শককে জানিয়ে দিতেন ভাই, যদি কেমন মাংস হয়।
মাংসর ওয়েটটা আমি তো একটা আইডিয়া বলতে পারবো না, আমি তো গাড়ি চালাই, এর আইডিয়া তো বলতে পারবো না, কিন্তু আমার জীবনে এত বড় গরু কখনো আমি দেখি নাই।
জি, দেখেন নাই।
জি।
আচ্ছা, আপনার স্যারের লোকেশনটা জানিয়ে দিবেন।
আমার স্যারের লোকেশন পাবনা ঈশ্বরদী,
জি
ঈশ্বরদী থানা, দাশুড়িয়া এসে ফোন দিলে আমার স্যারের সাথে যোগাযোগ করে।
জি, যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ জি,
দাসিয়াদের ট্রাফিক মোড়টা আছে, এই মোড়ে যোগাযোগ করলে আপনার স্যার কিংবা আপনি যা রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকদের একটু ভালো করে ষাঁড় গরুটা আমরা দেখাই দিই আমরা।
হ্যাঁ
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ষাঁড় গরু, যে যেখান থেকে নেক না কেন সরজমিনে খামারে এসে শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করবে কিংবা আপনার স্যারের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, আমার স্যারের সাথে।
নাম্বারটা, স্যারের নাম্বারটা দেওয়া আছে এখানে, যেই নিক মজিদ স্যার দেখতে পাচ্ছেন নাম্বারটা, মজিদ স্যারের সাথে যোগাযোগ করে গরুটা সংগ্রহ করতে পারবেন।
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুস্থ সবল, খামারে এসে 2-4 দিন থেকে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
এমনি এইটার সাথে কি কোনো লোক যাইতে হবে, মানে যে এত বড় গরু
না না, এ অনেক শান্ত গরু, এর সাথে লোক না হলেও চলবে।
চলবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা চাইলে, আর যারা প্রবাসী ভাইরা, জি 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 জি, মাশাআল্লাহ, খুব শান্তশিষ্ট আছে।
দেখেন আমাকে কত ভালো চেনে দেখেন, ঠিক আছে। ও আমার কাছে ঘুরে ঘুরে আমার পাশেই আছে তারা।
আর ভাই শরীফ ভাইয়ের কথা এখানে যে যারা প্রবাসী ভাইয়েরা বোনেরা আছে, তারা গরুটা দেখতেছে ভিডিওটা, তারা যে সংগ্রহ করতে চায় দেশের বাইরে থেকে, কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে কিংবা আপনার স্যারের কাছ থেকে?
জি, ফোনের মাধ্যমে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
ফোনের মাধ্যমে সব কিছু আছে, এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে
জি জি হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে দেখে গরুটা সংগ্রহ করতে পারবে।
এই গরুটা সংগ্রহ করতে পারে। মাশাআল্লাহ, মাজা টাজা একটু দর্শকদের ভালো করে দেখাই, চোট মুট দেখাই। তারপরে যে দর্শক ভাই বোনেরা নেবেন আপনারা ক্যামেরা আসছে বাস্তবে দেখলে কিন্তু ভালো লাগবে।
হ্যাঁ
আচ্ছা, ষাট গরুটা কত বড়, কত কম্বল আছে, কালারটা কীরকম, ক্যামেরা তো অত বোঝা যায় না, এগুলো নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
খামারে এসে 2-4 দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
100%।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর একটা গরু।
এই যে দেখ দর্শককে দেখেন মাথা লাড়তেছে কিভাবে দেখেন।
এমনি খাদ্য, জি জি, এমনি খাদ্যখানা খুব ভালোই খায় না?
হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু, খামারে এসে যাচাই করে নিতে পারবে।
জি
তো শরীফ ভাই, এই একটাই ষাঁড় দেখাবেন?
জি, একটাই সার দেখাবো
ষাঁড় গরু তো আরো খামারে অনেক কটা দেখতে পাচ্ছি।
না, আমরা এই একটাই দেখাবো, জাস্ট একটাই দেখাবো।
আচ্ছা, ষাঁড় গরু কি আপনার স্যার নিয়মিত ষাঁড় গরুর প্রতি বছরই লালন পালন করে?
জি, প্রতি বছরই আমার সারগুলো লালন পালন।
আর ঈশ্বর দেবী তো শীর্ষে থাকে ষাঁড় গরুটা নিয়ে।
জি,
আচ্ছা, তো এটা আপনার পরিচয় দর্শক ভাইদের দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমি ওনার ড্রাইভার।
জি, আপনার ড্রাইভার শরীফুল ইসলাম।
হ্যাঁ জি,
তো আপনার বাসাটা কি এইখানে না ফাঁকে?
আমার বাড়িও দাশুড়িয়ায়।
দাশুড়িয়াতেই।
জি
আচ্ছা, তারপরে যে নিবে সরাসরি কথা বলে নিতে পারবে, আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, সরাসরি কথা। জি, আমি রিসিভ করে ওনাকে নিয়ে আসবো।
আর নাম্বারটা স্যারের থাকবে, গাভীর ষাঁড় গরুটার দাম এবং যেভাবে হোক মেনটেন করে শুধু আপনি কথা বলছেন, রিসিভ করে আপনি নিয়ে আসবেন।
সব কিছু স্যার মেনটেন করবে। জি জি, আমি রিসিভ করে নিয়ে আসবো তাকে।
আচ্ছা, তো শরীফ ভাই আজকে কি একটা এই পর্যন্তই দেখাবেন?
এই পর্যন্ত কি ভাইয়া।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ শরীফ ভাই, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আলাইকুম।